আসসালামু আলাইকুম। এসএসসির চ্যাপ্টার 2-তে তোমাদের স্বাগতম জানাচ্ছি। যাদের সামনে পরীক্ষা 26 ব্যাচ, তাদের জন্য আজকে ক্লাসটি নেওয়া। তোমরা দেখে নাও কেমন ক্লাসে রিভিশন দিবা এবং ক্লাসে কতটুকু পড়তে হবে সব কিছু শিখে ফেলাবো আজকের ক্লাসে। তাহলে শুরু করি। বলছে দেখো, প্রথমে কম্পিউটার হচ্ছে কি কিছু ইলেকট্রনিক্স হার্ডওয়্যার এবং হচ্ছে ভাইয়া সফটওয়্যার, ঠিক না? হার্ডওয়্যার মানে ভাইয়া যন্ত্রপাতি। তোমরা মনিটর দেখো না, কিবোর্ড দেখো না, মাউস দেখো না, ক্যাসিন দেখো না, এগুলো প্রত্যেকটা হচ্ছে হার্ডওয়্যার। এবং সফটওয়্যার কি, সফটওয়্যার ধরতে পারো তুমি ওয়ান কাইন্ড অফ অ্যাপ, ঠিক আছে? কি ধরতে পারো, এটা হচ্ছে একটা অ্যাপ, ঠিক আছে? তাহলে আলটিমেটলি কম্পিউটার কিছু না, হার্ডওয়্যার এবং সফটওয়্যার দ্বারা পরিচালিত। এবার আসো, কম্পিউটার তুমি রক্ষণাবেক্ষণ করতে পারো দুই পূর্বে, একটা প্রতিরোধমূলক, একটা হচ্ছে সংশোধনমূলক। জাস্ট নামটা লিখতে পারো, প্রতিরোধমূলক, সংশোধনমূলক। সামনের দিকে চলো দেখি আমরা। আচ্ছা দেখো, বলছে আমাদের যে অপারেটিং সিস্টেম, তোমরা জানো না আমাদের উইন্ডোজ আছে, উইন্ডোজ আছে, ঠিক আছে? তাহলে আমাদের উইন্ডোজটা আমারটা 11, ঠিক আছে? অপারেটিং সিস্টেম আলটিমেটলি মাইক্রোসফট কোম্পানির একটা উইন্ডোজ। তাহলে অপারেটিং সিস্টেম এই সফটওয়্যারটা কার কোম্পানির? মাইক্রোসফট কোম্পানি, ঠিক আছে? মানে একবার কম্পিউটারকে সচল এবং গতিশীল রাখতে তোমার একটা সফটওয়্যার লাগে। কি লাগে? সফটওয়্যার, যার নাম হচ্ছে রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার। কি বললাম? সচল এবং গতিশীল রাখতে তোমাকে রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার ব্যবহার করতে হবে। কি বললাম বাবারা? Registry clean up software. সামনে আসো, এটা কিন্তু দুইটা বোর্ডে আসছে। আচ্ছা দেখো, বলছে কুকিজ এবং টেম্পোরারি ফাইল জমা হয় কোথায়? ভাইয়া কয়ে কুকিজ, কয়ে ক্যাশ মেমোরিতে। তাহলে কুকিজ এবং টেম্পোরারি ফাইল জমা হয় ক্যাশ মেমোরিতে। অলরেডি বরিশাল বোর্ড 24 আসছে। দেখো বলছে অ্যান্টিভাইরাস, অর্থাৎ ভাইরাসের বিরুদ্ধে কাজ করার জন্য অ্যান্টিভাইরাস, অ্যান্টি স্পায়ার অর্থাৎ আলটিমেট স্পায়ারের বিরুদ্ধে কাজ করবে, অ্যান্টি ম্যালওয়্যার এটার বিরুদ্ধে কাজ করবে হচ্ছে অ্যান্টি ম্যালওয়্যার, ম্যালওয়্যারের বিরুদ্ধে। এগুলো তুমি ছাড়া তুমি যদি আলটিমেট আইসিটি যন্ত্রপাতি ব্যবহার করতে চাও তাহলে তোমার আলটিমেট কী হবে? ঝুঁকি হবে, ঝুঁকি হবে। মনে রাখবা অ্যান্টিভাইরাস, অ্যান্টি স্পায়ার এর বাপ হচ্ছে অ্যান্টি ম্যালওয়্যার। ধরো তোমার কম্পিউটারে কোনো কোনো কিছু ক্ষতি করছে, এই ক্ষতি করে হচ্ছে ম্যালওয়্যার, ঠিক আছে? আর ধরো কোনো তোমার অ্যাপে বা তোমার সফটওয়্যারে কোনো প্রবলেম হয়েছে, তুমি ঢুকতে পারছো না কোনো জায়গাতে, তখন এটাকে বলা হয় বাগ। কি বলে ভাই? বাগ। তাহলে কোনো কিছু ক্ষতি করলে ম্যালওয়্যার, আর ক্ষতি না করলে কোনো প্রবলেম হলে এটাকে বলা হয় বাগ। সামনের দিকে দেখতে পাবা। আচ্ছা, এই যে আলটিমেটলি অ্যান্টিভাইরাস, অ্যান্টি স্পায়ার এবং অ্যান্টি ম্যালওয়্যার, এটা তুমি কি করতে পারো? অ্যান্ড বিনামূল্যে ডাউনলোড করে নিতে পারো ইন্টারনেট থেকে। আচ্ছা এবার আসো, খুবই গুরুত্বপূর্ণ কথা। তাহলে কম্পিউটারের গতি খুবই গুরুত্বপূর্ণ কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা। অলরেডি 4টা বোর্ডে এসছে। কম্পিউটারের গতি বজায় রাখার জন্য তোমাকে ব্যবহার করতে হবে ডিস্ক ক্লিন আপ, এবং সেখানে ডিস্ক লেখা আছে, দেখতে পাচ্ছি না, ডিস্ক ডিফ্র্যাগমেন্টর। তাহলে কি কম্পিউটারের যদি গতি বজায় রাখতে চাও তোমাকে ব্যবহার করতে হবে ডিস্ক ক্লিন আপ এবং ডিস্ক ডিফ্র্যাগমেন্টর। উল্টা করে কোশ্চেন করবে, ডিস্ক ক্লিন আপ এবং ডিস্ক ডিফ্র্যাগমেন্টর ব্যবহার করা হয় কেন? কম্পিউটারের গতি বজায় রাখার জন্য, গতি বজায় রাখার জন্য। এবার আসো, আইসিটি যন্ত্রগুলো কিসের মাধ্যমে পরিচালিত? ভাই আইসিটি সফটওয়্যার, সিটি সফটওয়্যার। তাহলে আইসিটি যন্ত্রগুলো হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত।
শেষের দিকে একটা টপিক পড়ো তোমাদেরকে, ট্যাবেল শুটিং। এই ট্যাবেল শুটিং কিন্তু হার্ডওয়্যার দ্বারা পরিচালিত হয়, আমরা ওখানে একসাথে করে দেবো। তাহলে আমাদের যদি গুরুত্বপূর্ণ কথা বলি এই জায়গাতে, তোমাকে মনে রাখতে হবে এই যে রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার, এর মাধ্যমে তুমি গতি বজায় রাখতে পারো। এরপর কি শিখলাম? কুকিজ এবং টেম্পোরারি ফাইল, কুকিজ ক্যাশ মেমোরিতে, কুকিজ ক্যাশ মেমোরিতে এবং ডিস্ক ক্লিন আপ এবং ডিস্ক ডিফ্র্যাগমেন্টার ব্যবহার করে কম্পিউটারে গতি বজায় রাখতে পারো। এবং আইসিটিগুলো সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত, সিটি সফটওয়্যার। এই চারটা কথা বললাম, চারটা খুবই ইম্পর্টেন্ট। এবার আসো, দেখো বলছে সফটওয়্যার ইনস্টল এবং হচ্ছে আনইনস্টল। সফটওয়্যার ইনস্টল করো, তুমি আনইনস্টল করো, তোমার লাগবে অপারেটিং সিস্টেম। কি লাগবে বাবা? কোশ্চেন করবে, সফটওয়্যার ইনস্টল করতে কি লাগে? Operating system. Uninstall করতে কি লাগে? Operating system. তাহলে অপারেটিং সিস্টেম ইনস্টল করা একটু ভাইয়া জটিল, এজন্য তোমার দক্ষ মানুষ লাগবে। কি লাগবে? দক্ষ মানুষ। আচ্ছা, অপারেটিং সিস্টেম ছাড়াও মনে করো, একটু কমন সেন্সলে মনে করো, তুমি ধরো গুগল, কি GOOGLE, এই যে গুগল, এই যে গুগল, তারপরে ক্রোম, এগুলো তুমি তো হটাতে পারো না, ঠিক না? তুমি এগুলোকে আবার আনইনস্টল করতে পারবা? পারবা না, কারণ এটা হচ্ছে আলটিমেটলি অপারেটিং সিস্টেম সফটওয়্যার। যে সফটওয়্যারকে তুমি হটাতে পারো না সেটা হচ্ছে অপারেটিং সিস্টেম সফটওয়্যার। আর যেগুলো যেমন ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, এগুলোকে হটানো যায়, তা এগুলো হচ্ছে আলটিমেটলি শুধু সফটওয়্যার। তাই বলছে তুমি ধরো তোমার ইউটিউব দেখার জন্য তুমি আলটিমেটলি ইউটিউব ইনস্টল করলা, ফেসবুকে কাজ করার লাগে তুমি আলটিমেটলি কিছু করলা। অর্থাৎ এখানে বলছে দেখো, অপারেটিং সিস্টেম ছাড়াও আইসিটি যন্ত্র ব্যবহার করতে বিভিন্ন ধরনের কি লাগে? সফটওয়্যার লাগে, যেমন ফেসবুক লাগে, ইউটিউব লাগে, টিকটক লাগে। অর্থাৎ তুমি তোমার কাজের তাগিদে, তোমার উদ্দেশ্য কি, সেই উদ্দেশ্যের ভিতরে তুমি সেগুলো সফটওয়্যারকে ইনস্টল করবা। এখানে তাই বলেছে। আসলে এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট কি ইনস্টল আনইনস্টল তুমি যাই করো কি লাগে ভাইয়া? অপারেটিং সিস্টেম লাগে। এই তো ইনস্টল যে করবা, এই ইনস্টল করার জন্য তোমার কি লাগবে? পাঁচটা জিনিস লাগে। কয়টা? পাঁচটা জিনিস। আবারও বলছি, প্রথম কথা হচ্ছে হার্ডওয়্যার সাপোর্ট করছে কিনা। তোমার হার্ডওয়্যারে র্যাম রোম কম, তোমার ঝামেলা হবে আলটিমেটলি কি করতে, ইনস্টল করতে। তাই দেখতে হবে আগে আসলে হার্ডওয়্যার সাপোর্ট করছে কিনা। দুই নাম্বার, তুমি যখন ইনস্টল করো তখন একটা ফাইল আসে, এটাকে বলে রেডমি ফাইল। এই জিনিসটা ইম্পর্টেন্ট, দুই নাম্বারটা। তার রেডমি ফাইলে জরুরি কিছু লেখা আছে কিনা সেটা পড়ে নিতে হয়। কোশ্চেন করবে, যশোর বোর্ড 25-এ আসছে, আলটিমেটলি জরুরি কিছু লেখা থাকে কোন ফাইলে? বলতে হবে ভাইয়া রেডমি ফাইলে। রেডমি, দেখো রিড মানে পড়া, মি মানে আমাকে, আমাকে পড়ো তাই বলছে, ঠিক আছে। এরপরে কথা দেখো, ইনস্টলের সকল কাজ অন্য সকল কাজ বন্ধ রাখতে হবে। ধরো তুমি অনেক বড় একটা সফটওয়্যারকে ইনস্টল করছো, তখন ভাইয়া ইনস্টল করতে গেলে তুমি যদি অনেকগুলো একসঙ্গে অ্যাপ চালাও বা সফটওয়্যার চালাও তখন তোমার ঝামেলা হইতে পারে। তার জন্য যেটা শুধু ইনস্টল করবা সেটাকে তুমি ওপেন করবা, বাকিগুলো বন্ধ করে রাখতে হবে, ঠিক আছে। তুমি দেখো অ্যান্টিভাইরাস সফটওয়্যার বন্ধ আছে কিনা, এটা একটু বলি আমি। ধরো তোমার অনেক বড় একটা সফটওয়্যার অনেক জায়গা খাবে, তখন যদি জায়গা খায় তখন আলটিমেটলি ইনস্টল করতে প্রবলেম হয় ওই সফটওয়্যারটা। তার জন্য কি করতে হয়, অ্যান্টিভাইরাস সফটওয়্যারটা বন্ধ রাখতে হয়। ইনস্টল করার পরে তুমি ওপেন করবা, ঠিক আছে। এরপর অনুমোদন আছে কিনা, তুমি যে কোনো অ্যাপে যে কোনো সফটওয়্যারে ঢুকতে পারবা না, ইনস্টল করতে পারবা না, তোমার অনুমোদন লাগবে। দেখো বেশিরভাগ যন্ত্রে আসলে অনুমোদন দেওয়া থাকে, কিছু সীমাবদ্ধতা রেস্ট্রিকশন থাকতে পারে। তাহলে কথা কি, একটা আমার হার্ডওয়্যার সাপোর্ট করছে কিনা, দুই নম্বর কিছু লেখা আছে কিনা।
3 নম্বর, সকল কাজ বন্ধ রাখতে হবে ইনস্টল করার সময় এবং অ্যান্টিভাইরাসকে বন্ধ করে ইনস্টল করতে হয়, আর অনুমোদন দিয়েছে কিনা। এই পাঁচটা কথাই আলটিমেটলি আমাদের জানতে হবে ইনস্টলের ক্ষেত্রে। এখান থেকে তোমার সত্য মিথ্যা দেবে, ঠিক আছে। এরপরে আসো, দেখো তুমি সফটওয়্যার যখন আলটিমেটলি বলছে তোমার কম্পিউটারে সিডি, ডিভিডি মানে কিন্তু পেন ড্রাইভ, এখন তো সিডি চলে না, এখন আলটিমেটলি পেন ড্রাইভ চলে। তুমি যদি প্রবেশ করো, ধরো আমি কম্পিউটারে খাট করে আমি কি করলাম, আমি আলটিমেটলি কম্পিউটারে কি করলাম, সিডি ভরে দিলাম, পেন ড্রাইভ ভরে দিলাম, তাহলে একটা সিস্টেম চালু হয়, একটা প্রোগ্রাম চালু হয়, যার নাম হচ্ছে অটো রান। মনে রাখবা অটোমেটিক্যালি রান হয়ে যাবে। তুমি যদি কোনো কিছু ভরে দাও, মানে সিডি, ডিভিডি বা পেন ড্রাইভ যদি ভরে দাও কম্পিউটারে, তাহলে আলটিমেটলি প্রোগ্রাম চালু হবে, তার নাম হচ্ছে অটো রান প্রোগ্রাম। এবং এরপর তুমি তাকে সেট আপ দিবা, ঠিক আছে, সেট আপ দিবা। এমন রাখতে হবে অটো রানটা, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। এটা ময়মনসিংহে আসা কোশ্চেন ভাইয়া 25 সালে। আচ্ছা, এরপরে আসো, বলেছি এটা তুমি অপারেটিং সিস্টেম দিয়ে ইনস্টল করতে পারো, আনইনস্টল করতে পারো। এখন তোমাকে দেখাবো ইনস্টল কেমনে করতে হয়, আনইনস্টল কেমনে করতে হয়। ইনস্টল করা খুবই সহজ, আমাদের তো ভাইয়া কম্পিউটার ল্যাপটপে কি নাই, প্লে স্টোর নাই, তাই তোমাকে নামাইতে হবে কোথা থেকে, অপারেটিং সিস্টেম উইন্ডোজ থেকে, কিছু না, ঠিক আছে, গুগল থেকে নামাতে পারবা, নো প্রবলেম। দেখো বলছে যেগুলো টাচ স্ক্রিন যেটা মোবাইল ফোন, অর্থাৎ মোবাইল যেটা আমরা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, এগুলো আনইনস্টল করা খুবই সহজ। বাট তুমি যদি ওই যে উইন্ডোজ, মাইক্রোসফট যে উইন্ডোজ যেটা কম্পিউটার ল্যাপটপে থাকে, এইটা যদি তুমি ব্যবহার করো তখন আলটিমেট তোমাকে কিছু ফলো করতে হবে। প্রথম কথা কি বলছে দেখো তো, প্রথম কথা, প্রথমে স্টার্ট বাটন থেকে তোমাকে কি করতে হবে, কন্ট্রোল প্যানেলে যেতে হবে। স্টার্ট বাটন তো তোমরা চিনো, চিনো না? তোমাকে একটু আমি দেখাই যদি স্টার্ট বাটন আসলে কিরকম দেখতে। আচ্ছা, স্টার্ট বাটন তো নাই, তোমাকে আমি আঁকিয়ে দেখাই। এরকম এরকম চারটা ঘর থাকে স্টার্ট বাটনে, এরকম চারটা। আর তোমার মনিটরের বা ল্যাপটপে দেখবা একবারে কোনার দিকে আলটিমেটলি চারটা এরকম ঘর আছে, এটাকে বলে উইন্ডোজ বা স্টার্ট বাটন। কি বলে? উইন্ডোজ বা স্টার্ট বাটন বলে। তাহলে যাদের উইন্ডোজ আছে কম্পিউটার তাদের ক্ষেত্রে ঝামেলা আছে। তোমাকে কি করতে হবে, প্রথমে স্টার্ট বাটনে যাইতে হবে, সেখান থেকে তোমাকে যে কন্ট্রোল প্যানেল লিখতে হবে। কি লিখতে হবে? Control panel. আবার বলছি, স্টার্ট বাটন থেকে কন্ট্রোল প্যানেলে যেতে হয়। এরপরে যে এরকম কথা আছে একটা প্রোগ্রাম আনইনস্টল এ প্রোগ্রাম, তুমি এখানে টিপার পরে তোমাকে তোমার যেটা দরকার সেটা তুমি আলটিমেটলি আনইনস্টল করে ফেলবা। তাহলে প্রথম কথা তোমাকে আগে স্টার্ট করতে হবে, স্টার্ট বাটনে টিপতে হবে বা উইন্ডোজে টিপতে হবে। এরপরে নিয়ে যাবে কন্ট্রোল প্যানেলে, যে কন্ট্রোল প্যানেল নিয়ে গেলো, সেখান থেকে তোমার আলটিমেটলি প্রোগ্রাম আলটিমেটলি আনইনস্টলে প্রোগ্রাম আসবে। এই যে বলেছে কন্ট্রোল প্যানেলে যাবা, এরপর ডাবল ক্লিক করে অ্যাট the remove অথবা আনইনস্টল প্রোগ্রামে ঢুকবা, তারপর যেটা দরকার তুমি সেটাকে আলটিমেটলি আনইনস্টল করে দেবা, ঠিক আছে। তাহলে প্রথম কথা কোশ্চেন করবে কেমনে জানো? বলবে আনইনস্টল করতে প্রথমে কি করতে হয় ভাই, প্রথমে স্টার্ট বাটন থেকে কোথায় যেতে হয়, কন্ট্রোল প্যানেলে। এরপরে আসো আমরা একটা আনইনস্টল করলাম একটা জিনিসকে, তার মানে কি সেটা একবারে ডিলিট হয়ে গেল, মুছে গেল? মুছে যায়নি। এই যে মুছে যায়নি, মুছে ফেলার জন্য যে কনসেপ্টটা আসে সেটা হচ্ছে ডিলিট। ভাইয়া এ ডিলিট মানে কি? ডিলিট মানে কোশ্চেন করবে, ডিলিট মানে কি? ডিলিট মানে হচ্ছে মুছে ফেলা। আচ্ছা, ডিলিট মানে কি?
ডিলিট মানে হচ্ছে মুছে ফেলা। আচ্ছা, তাহলে আনইনস্টল করার জন্য কি লাগে বলেছিলাম? ইনস্টল করার জন্য অপারেটিং সিস্টেম লাগে। এই তো তুমি কেমনে ডিলিট করবা বা একবারে সফটওয়্যারটাকে মুছে ফেলবা তোমার একবার হিস্ট্রি থেকে, গোটা থেকে। ভাই মনে রাখবা, আনইনস্টল যে করলা এরপরে কিছু অংশ তোমার অপারেটিং সিস্টেম রেজিস্ট্রি ফাইলে থাকা যায়। ধরো তুমি কাউকে তালাক দিলা, তালাক দেওয়ার পরে রেজিস্ট্রি থাকে না? থাকে ভাইয়া। সেম টু সেম আনইনস্টল করার পরে একটা সফটওয়্যারের কিছু অংশ তোমার অপারেটিং সিস্টেমে রেজিস্ট্রি ফাইল দেখা যায়। খুবই গুরুত্বপূর্ণ কথা। বলবে আনইনস্টল করার পরেও কোন জিনিসটা থাকা যায়? আলটিমেটলি আমাদের রেজিস্ট্রি ফাইলে আলটিমেটলি কিছু অংশ থাকা যায় সফটওয়্যারে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অলরেডি তিনটা বোর্ডে আসা কোশ্চেন, ঠিক আছে? পরে আসো, দেখো বলছে আমি ক্যামেরা ডিলিট করব। প্রথম কথা তোমাকে আবার কি করতে হবে যে উইন্ডোজ, এটা হচ্ছে উইন্ডোজ বাটন বা স্টার্ট বাটন। কি বাটন ভাইয়া? স্টার্ট বাটন বা উইন্ডোজ বাটন। তোমাকে স্টার্ট বাটনের সাথে আর টিপতে হবে। তাহলে স্টার্ট আর হচ্ছে আর টিপলে তোমার অটো রান চালু হবে। কমন সেন্স ভাইয়া, এই যে আর থেকে আসলে আর আসছে, যে রানের আর থেকে আসলে আর আসছে। তাহলে কিবোর্ডে তুমি যদি যাইয়া স্টার্ট বাটন প্লাস আর চাপো, আর চাপো, কি চাপো? আর চাপো, তাহলে তোমার একটা অটো রান সিস্টেম চালু হবে। কি চালু হবে? অটো রান চালু হবে ভাইয়া। এই যে এরকম একটা অটো রান চলে আসবে, এরকম অটো রান সিস্টেম চালু হবে। তখন তোমাকে কি লিখতে হবে জানো? রেগ্রিট লিখতে হবে। এখানে কি লিখতে হবে? রেগ্রিট লিখতে হবে। রেগ্রিট, রেগ্রিট খুবই গুরুত্বপূর্ণ। রেগ্রিট লেখার পর তুমি ওকেতে টিপবা, এই যে ওকেতে টিপবা। তাহলে কথা কি, প্রথম হচ্ছে ভাইয়া স্টার্টের সাথে আর টিপো, আর টিপলে কি হবে? রান কমান্ড চালু হবে। এবং রান কমান্ড চালু হওয়ার পরে তোমাকে কি করতে হবে? রেগ্রিট লিখতে হবে, রেগ্রিট। তারপর তোমাকে ওকে টিপতে হবে। ওকে টিপলে তোমাকে আলটিমেটলি এরকম একটা ফাইল দেখাবে, ঠিক আছে? দেখো প্রথম লেখা আছে ফাইল, এরপর লেখা আছে দেখো এডিট। এই ফাইলে টিপলে তোমার একটা জিনিস আছে যেটা হচ্ছে এক্সপোর্ট। কি আসে? এক্সপোর্ট আসে। এই এক্সপোর্টে ক্লিক করার পর তুমি যদি এক্সপোর্টে ক্লিক করো তোমার আলটিমেটলি এরকম সি ড্রাইভ চাইবে। কি চাইবে? C drive. তাহলে মনে রাখবে অপারেটিং সিস্টেম যে ড্রাইভের আছে তার নাম কি ড্রাইভ? C drive. খুবই গুরুত্বপূর্ণ, চট্টগ্রাম বোর্ডে আসা কোশ্চেন। সি ড্রাইভ ক্লিক করার পরে ঠিক আছে তোমাকে নামে একটা সেভ করতে হবে। যেমন একটা ফাইল নাম দেখতে পাচ্ছ এখানে, ফাইল নামে সেভ করতে হয়। সেভ করার পরে ভাইয়া এই যে সেভ করলো, সেভ করার পরে কি হচ্ছে, এডিটে যেতে হবে। কোথায় যেতে হবে? এডিটে। মনে আছে ফাইলের পরে এডিট ছিল, যে এডিটে যাবা, যাওয়ার পরে তোমাকে টিপতে হবে ফাইন। মনে রাখবা ফাইনের শর্টকাট হচ্ছে কন্ট্রোল এফ। আমি শিখালছি 4 অধ্যায়, ক্লাসটা দেখে আসবা তাহলে বুঝতে পারবা। তাহলে ফাইন মানে খোঁজা, ফাইন্ডের শর্টকাট কন্ট্রোল এফ, আর ফাইন্ড নেক্সট দেখতে পাচ্ছ যে ফাইন্ড নেক্সট এর শর্টকাট হচ্ছে F3। খুবই গুরুত্বপূর্ণ কথা, ফাইন্ড এর শর্টকাট কন্ট্রোল এফ আর ফাইন্ডের শর্টকাট হচ্ছে F3। তো তুমি ফাইন্ডে ক্লিক করবা বা কন্ট্রোল এফে ক্লিক করার পরে তোমাকে যেতে হবে ফাইন্ড নেক্সটে, অর্থাৎ তোমাকে F3-তে যাইতে হবে। F3 টিপলেই তোমার আলটিমেটলি সম্পূর্ণ একেবারে ফাইলটা মুছে যাবে। তা যদি আমি প্রথম কথা বলি ভাইয়া, ডিলিট করার ক্ষেত্রে প্রথমে যেতে হতো স্টার্ট বাটন, স্টার্ট প্লাস কি টিপতে হতো ভাইয়া, আমাকে আর টিপতে হতো। তাহলে কি হতো এরপর, তাহলে আমার রান কমান্ড চালু হতো। সেখানে আমাকে কি লিখতে হতো, REGEDIT, রেগ্রিট চালু হতো তোমাকে। তারপরে ওকে করতে হতো। ওকে করার পরে তোমার কি আসতো, ওকে করার পর তোমার ফাইল আসতো, FILE। ফাইলে যখন টিপতো তখন আসতো আলটিমেটলি কি বলতো, এক্সপোর্ট কথাটা আসতো। এক্সপোর্ট কথার পরে তোমাকে যাইতে হতো সি ড্রাইভে। কি ড্রাইভে? সি ড্রাইভে যেতে হবে। কোথায় ড্রাইভে? দাঁড়াও, তোমাকে কি করতে হবে? সি ড্রাইভে যেতে হবে। আচ্ছা, ডিলিট করে লিখবে এটা, বুঝতে পারছি। আচ্ছা, বুঝলা তো? তাহলে এক্সপোর্ট করার পরে কি করতে হবে? এক্সপোর্ট করার পরে তোমাকে সি ড্রাইভে যেতে হবে। কোন ড্রাইভে? সি ড্রাইভে যেতে হবে। এই যে সি ড্রাইভে গেলা, সি ড্রাইভে যাওয়ার পরে তোমাকে লিখতে হবে ফাইন বা কন্ট্রোল এফ, এরপরে ফাইন নেক্সট বা F3 টিপলেই তোমার সম্পূর্ণ ফাইল মুছে যাবে। আশা করছি তোমরা ডিলিটের প্রক্রিয়াটা সম্পূর্ণ বুঝে ফেলেছো। সামনে আগে চলো। দেখো বলছে ভাইয়া সাইবার অপরাধ। এই সাইবার অপরাধ কত? সাইবার অপরাধ 5 প্রকার। দেখবা আনইনস্টল, যখন আমরা ইনস্টল করছিলাম তখন 5টা অনুমোদন ছিল, 5টা জিনিস দেখতে হতো। তেমনি সাইবার অপরাধে 5টা অপরাধ আছে। এক নম্বর হচ্ছে হ্যাকিং, 2 নম্বর হচ্ছে ভাইয়া বুট, 3 নম্বর হচ্ছে ডেটা, ডিডর্স আর ম্যালওয়্যার। ম্যালওয়্যার সম্পর্কে আমরা কথা বলবো। ম্যালওয়্যার মানে যে কম্পিউটারের ক্ষতি করে, অনেকগুলো ম্যালওয়্যার আছে। দেখো হ্যাকিং, তারপর হচ্ছে বুট, মানে একবার বুট খায় হ্যাকিং করছি, ডেটা ডিডর্স, ডেটা ডিডর্স আর ম্যালওয়্যার। হ্যাকিং, বুট খায় হ্যাকিং করছি, ডেটা ডটস আর হচ্ছে ম্যালওয়্যার। আসলে হ্যাকিংয়ে কি বলছে দেখো ভাইয়া, যারা হ্যাকিং করে তাকে বলছে হ্যাকার। ভাইয়া যারা অবৈধ হ্যাকার, অবৈধ হ্যাকিং দুই প্রকার হয়, একটা বৈধ, একটা হচ্ছে অবৈধ। যারা এই যে অবৈধ হ্যাকার তাদেরকে আমরা বলি হ্যাকার না বলে ক্র্যাকার। আমরা বলি ক্র্যাকার মানে কুত্তার, পরেরটা বুঝে নাও, তাহলে ক্র্যাকার মানে কুত্তার, ওইটা ঠিক আছে। আচ্ছা মনে রাখবা UNIX system check করার জন্য কি হ্যাকার লাগে? বৈধ হ্যাকার। কোশ্চেনটা আসতে পারে, বলবে UNIX system চালু করার জন্য কি হ্যাকার লাগে? বৈধ হ্যাকার লাগে। এদেরকে বলে হোয়াইট হ্যাকার। তাহলে যারা বৈধ হ্যাকার তাদেরকে কি বলে ভাইয়া? White hacker. আর যারা অবৈধ হ্যাকার তাদেরকে কি বলে বলতো? ব্ল্যাক হ্যাকার। ঠিক আছে, তারা কাইলা কুত্তে, কাইলা কুত্তে হ্যাকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাকারকে, অবৈধ হ্যাকারকে হ্যাকার না বলে আমরা বলি ক্র্যাকার। একটু জানলে আশা করছি হ্যাকার হবে। এরপর আসো বুট হ্যাকার। এই যে বুট হ্যাকার মানে একবার বয়ে বুট, বয়ে ব্যাংকে আক্রমণ করবে। তাহলে ব্যাংকে আক্রমণ করে বুট হ্যাকাররা। তাহলে বয়ে বুট, বয়ে হচ্ছে ব্যাংকে আক্রমণ করবে। এরপরে সোশ্যাল মিডিয়া, তোমার ফেসবুক হইতে পারে, ইউটিউব, এই টিকটক হইতে পারে, লাইকি হইতে পারে, লিঙ্কডইন হইতে পারে। আস্তে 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 আসছি আমরা, আস্তে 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 আসছি। তাহলে বুট ব্যাংক, বুট ব্যাংক, তার সাথে সোশ্যাল মিডিয়া আছে আর ইমেইল অ্যাকাউন্ট আছে। এগুলোকে যারা আক্রমণ করে তারা হচ্ছে বুট ফোর্স অ্যাটাক করে তারা। আচ্ছা ডেটা ইন্টারাপশন, ধরো আমি এখান থেকে তোমার কাছে ডেটা পাঠাবো, তার মাঝপথে যদি কেউ ডেটা মেরে দেয়, এটাকে বলে ডেটা ইন্টারসেপশন। খুবই সহজ কথা, প্রেরক এবং প্রাপকের মাঝে কেউ আড়ি পেতে চুরি করছে, ঠিক আছে। ডি ডটস, ভাইয়া দেখো ডি মানে হচ্ছে 2, 2 মানে কি একের বেশি না, একের বেশি না, এক এর তো বেশি, ঠিক তো? ডি মানে কি এক এর বেশি, এক এর বেশি। তাহলে একের বেশি মানে কি জানো? ধরো আমাদের রেজাল্ট যেদিন দেয়, অর্থাৎ রেজাল্টের দিন কি হয়, রেজাল্টের দিনে ধরো অনেকগুলো মানুষ মিলে একসঙ্গে, প্রায় লাখ মানুষ মিলে কি হয় একসঙ্গে কি করে একটা সার্ভারে ঢুকে, সার্ভারের ওয়েবসাইটে ঢুকে। ধরো তোমাদের এসএসসি পোলাপানদের রেজাল্ট দিবে, ঠিক আছে, তুমি রেজাল্টের সার্ভারে ঢুকলা, তখন দেখো না সার্ভারে ঢুকা যায় না, একবারে কি হয়ে যায় সার্ভারটা একবারে ক্রাশ হয়ে যায়। ক্রাশ মানে বুঝো? ক্রাশ মানে ধীর গতির। মানে একবার তুমি একটা মেয়েকে দেখে ক্রাশ হয়ে থাকা যাও না, হ্যাক করে, হ্যাঁ হ্যাঁ, সেম টু সেম। তো যখন আলটিমেটলি একাধিক ডিভাইস একই সময় যখন ঢুকে কোনো সফটওয়্যারে, তখন আলটিমেটলি কী হয় জানো? তখন ওই ওয়েবসাইটটা আসলে আলটিমেটলি হ্যাক হয়ে যায়। তখন ওই হ্যাকের মাঝে ডাটা মেরা দেয়, তখন যেই প্রকৃত ওয়েবসাইটটা বানাচ্ছে সেই আর ঢুকতে পারে না। তখন বলি আমরা ডি ডটস। বা ডি ডটসের পূর্ণরূপ কি জানো? Distributed denial of service. মনে রাখবা ডি ডটস মানে কি, এই যে ডি ডটস মানে এটা, এটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি বললাম? ডি মানে দুই, অর্থাৎ একের বেশি, মানে একাধিক ডিভাইস ব্যবহার করবে একটা সময়। আশা করতেছি বুঝছো। দেখো ভাইয়া কোশ্চেন করবে ম্যালওয়্যার শব্দটা কি শব্দ? এটা একটা ইংরেজি শব্দ, যেটাকে বলা হয় মালাসিয়াস সফটওয়্যারের সংক্ষিপ্ত রূপ। তাহলে বলবে ম্যালওয়্যারের পূর্ণরূপ কি? Malicious software. Malicious software এটা কি শব্দ একটা? এটা একটা ইংরেজি শব্দ। মানে একবার এই অধ্যায়ে এস মানে সফটওয়্যার, এস মানে সফটওয়্যার, ঠিক আছে। আসো, এই যে বললাম না মালাসিয়াস মানে কি, যে আলটিমেটলি ক্ষতি করবে, ক্ষতি করবে তাকে বলা হয় ম্যালওয়্যার, ম্যালওয়্যার। আর যে ক্ষতি করে না, কোনো প্রবলেম ধরো কোনো সিস্টেমে কোনো অসুবিধা হয়েছে, তখন সেটাকে আমরা বলি বাগ। কি বলি? বাগ। এবার আসো কি কি আছে আমাদের ম্যালওয়্যার জিনিসগুলো। তাহলে ম্যালওয়্যার আমরা অ্যান্টিভাইরাস বলতে পারি, যেমন অ্যান্টিভাইরাসের বিরুদ্ধে আলটিমেটলি কাজ করার জন্য ভাইরাস লাগে, তাহলে ম্যালওয়্যার ক্ষতি করে। তাহলে বললাম না বাপ হচ্ছে ভাইরাসের বাপ হচ্ছে এটা, আমরা স্পাইয়ার শিখাইছি ওখানে। তাহলে আলটিমেটলি দেখো ওয়্যার, তারপরে ওয়্যার, তারপরে হচ্ছে ওয়্যার, বলবো আম, কি বলবো? কম্পিউটারের ভাইরাস, ওয়্যার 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 আম। দেখো স্পা মানে শুক্রাণু, খারাপ জিনিস। আচ্ছা তোমার জান, দেখো বলো জান জান করো, আর জান মাইয়ারা যে জারুয়ার গার্ড, বুঝছো, খুবই জারুয়া মাইয়ারা, তাহলে হচ্ছে জানরা হচ্ছে জারুয়া, ক্ষতি করে ম্যালওয়্যারের মতন। আর যে রুট, এটা বলে আমরা বুট, মনে আছে এটাকে বুট পড়লাম, বুট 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 দেখাই তোমাদেরকে। এই যে ভাইয়া বুট পড়লাম, এই যে বুট, তুমি পারবে এখানে রুট। তাহলে বুট যেহেতু খারাপ একটা আক্রমণ সাইবার, সেখান থেকে রুট পড়বা। তাহলে কি হবে? কম্পিউটার ভাইরাস পড়বা, ওয়্যার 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 আম, তার সাথে আছে স্পাম খারাপ জিনিস, জানের বাচ্চা জান খারাপ, এবং হচ্ছে বুট থেকে রুট খারাপ। শেষ। আমাদের এগুলো হচ্ছে ম্যালওয়্যার। কোশ্চেন করবে কোনটা ম্যালওয়্যার কোনটা ম্যালওয়্যার না। আচ্ছা এবার আসো, তুমি ধরো তুমি কাউকে মিথ্যা নিউজ ছড়াচ্ছ তুমি, ঠিক আছে। তুমি যদি সাইবার বুলিং এবং ডিজে যে প্ল্যাটফর্ম আছে বড় বড়, তুমি যদি সেখানে ফেক নিউজ ছড়াই, ইংলিশে এটাকে বলে কি জানো? এটাকে বলে ইংলিশে ক্রাই উলফ, ঠিক আছে। Cry WOLF wolf, cry wolf মানে মিথ্যা কথা ছড়ানো। তাহলে ফেক নিউজ ছড়ালে কি হয় জানো? 10 বছরের জেল হয়। আবারও বলছি, মানে একবার তুমি ছক্কা না মেরে তুমি বলছো ছক্কা মেরেছি, ছক্কা মেরেছি, তো 2006 সালে ছক্কা না মেরে তুমি বলছো ছক্কা মেরেছি, তুমি ফেক নিউজ ছড়াচ্ছ, এর জন্য কি করতে হবে? 10 বছরের তোকে কারাদণ্ড দিবে এবং সর্বোচ্চ 1 কোটি টাকা জরিমানা করবে। ধরো তুমি ফেক নিউজ ছড়ালা, তুমি 10 বছর থাকবা, তা তুমি 1 কোটি টাকা দিবা না, ঠিক না? তাহলে 10 বছরের জেল দিতে পারে অথবা 1 কোটি টাকা দিতে পারে, অথবা আলটিমেটলি দুইটা জরিমানা করতে পারে। তাহলে 10 বছরের জেল, 1 কোটি টাকা জরিমানা করবে। এবার আসো, ধরো তোমার সাইবার আক্রমণ হয়ে গেছে, তখন তুমি কি করবা? তার জন্য তোমাকে একটা কিছু জানতে হবে। তোমাকে আগে কি করতে হবে? তোমার অধিকার চর্চা করতে হবে, কমন সেন্স। তুমি যদি নাই জানো কেমনে কি করতে হয়, তো ঝামেলা আছে।
এরপরে কি করতে হবে? বাবা মার সাথে শেয়ার করতে হবে। তুমি অজানা কারোর সাথে এই কথাটা শেয়ার করবে না। ধরো যে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞ, যে আলটিমেটলি জানে সব বিষয়, তাকে বলতে হবে। এবং তোমাকে র্যাব গভর্নমেন্ট বিডিতে আলটিমেটলি অভিযোগ দিতে হবে। মনে রাখতে হবে তুমি কোনো ডিভাইস ব্যবহার করবে না। ডিভাইস ব্যবহার না করলে তোমার আলটিমেটলি কী হবে বলো তো? ডিভাইস ব্যবহার না করলে আলটিমেটলি একটা কাজ আছে, তুমি যদি ডিভাইস ব্যবহার না করো তাহলে তোমার বিরুদ্ধে কোনো কাজ আর করতে পারবে না। তুমি দেখাতে পারবা আমি কোনো ডিভাইস চালাইনি এখন পর্যন্ত, ঠিক আছে? তোমাকে অপরাধের প্রমাণগুলো ধরতে হবে। এবং মনে রাখতে হবে বাংলাদেশে যে বিটিআরসি এর পুনরূপ দিতে পারে, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিটি, এটাকে কি বলে? বিটিআরসি। তুমি একে কি করবা? লিখিত অভিযোগ জানাবা, এখানে ঢুকে দেখতে পারো, ঠিক আছে? এটা ছিল আমাদের সাইবার আক্রমণ করলে কী কী কাজ করতে হবে, খুবই সহজ কথা। তোমাকে আলটিমেটলি যারা অভিজ্ঞ মানুষ তাদেরকে বলতে হবে। তোমার যদি হেল্পলাইন লাগে তুমি 109 ফোন দেবা। তোমার যদি হেভি ইমার্জেন্সি হয় তাহলে আর 999 ফোন দিবা, অথবা তুমি আইসিটি হেল্পলাইনকে জানাতে পারো। তুমি মানুষের আলটিমেটলি যারা দক্ষ তাকে বলতে পারো, পিতামাতার সাথে কথা বলতে হবে, অপরিচিত কারোর সঙ্গে কথা বলা যাবে না বিষয়ে, ঠিক আছে? থানায় তোমাকে জিডি করতে হবে। কি করতে হবে? জিডি, জিটি না ভাইয়া, জিটি কিন্তু না। যারা জিটি বলে তারা আসলে মূর্খ, বুঝছো? জি মানে জেনারেল, ডি মানে ডায়েরি, অর্থাৎ জেনারেল ডায়েরি বা সাধারণ ডায়েরি, ঠিক আছে? সাধারণ ডায়েরি করতে হবে থানাতে। এখন কি তুমি থানায় যাবা? আরে ভাই বাসায় বসে তুমি জিডি করতে পারবা। জিডি করতে হয় পুলিশের কাছে, ঠিক না? পুলিশের কাছে। তো তোমাকে জিডি করতে হবে থানায়, যেন দেখতে পারে যা ডিডি করেছিল তুমি। তোমাকে আলটিমেটলি চর্চা করতে হবে, প্রমাণ সংগ্রহ করতে হবে, লেগে ডিভাইস সব বন্ধ রাখতে হবে, পিতামাতার সাথে শেয়ার করবা, ঠিক আছে না? আবার কার সাথে শেয়ার করা যাবে না, বিটিআরসির সাথে অভিযোগ জানাবা এবং আলটিমেটলি র্যাব গভর্নমেন্টের সাথে অভিযোগ জানাবা। আশা করছি বুঝছো। এবার আসো, দেখো ধরো কোনো কারণে তোমার কোনো কিছু পাসওয়ার্ড হ্যাক হয়ে গেল। সাধারণ নিরাপত্তার জন্য তুমি মোবাইলে পাসওয়ার্ড দাও না, কম্পিউটারে পাসওয়ার্ড দাও না, ল্যাপটপে পাসওয়ার্ড দাও না, তাহলে সাধারণ নয় তো পাসওয়ার্ড হচ্ছে প্রথম প্রতিরক্ষা, PASSWORD। তাহলে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড হচ্ছে তোমার একটা সাধারণ প্রতিরক্ষা। ধরো কোনো কারণে তোমার পাসওয়ার্ড হ্যাক হয়ে গেল, তখন তোমার কি করতে হবে জানো? 2 স্টেপ ভেরিফিকেশান অন করতে হবে। 2 স্টেপ ভেরিফিকেশান, আচ্ছা বুঝে নাও, 2 স্টেপ ভেরিফিকেশান কি করতে হবে ভাইয়া? অন করতে হবে। এই 2 স্টেপ ভেরিফিকেশান দুই ধাপে হয়, তাই এটাকে বলে 2 স্টেপ বা 2 স্টেপ, ঠিক আছে? তাই 2 স্টেপ ভেরিফিকেশানে আলটিমেটলি তুমি যখন অন করবা তখন তোমার একটা ওটিপি আসবে। দেখবা সব মোবাইলে ওটিপি আসে, তুমি যে কোনো অ্যাকাউন্ট খোলো না কেন তোমার ওটিপি আসবে। ও মানে কি জানো? ওয়ান, টিতে টাইম, পিতে পাসওয়ার্ড। ওটিপি মানে ওয়ান টাইম পাসওয়ার্ড। কোশ্চেন করবে ওটিপি কয় ডিজিটের হয়? ভাইয়া ওটিপি কিন্তু 6 ডিজিটের হয় সব সময়, খেয়াল করবা এখান থেকে, ঠিক আছে? তাহলে পাসওয়ার্ড হচ্ছে প্রথম নিরাপত্তা। এরপরে তোমার যদি আলটিমেটলি কোনো কিছু হ্যাক হয়ে যায় তখন তোমার কি করতে হবে? তোমাকে আলটিমেটলি 2 ফ্যাক্টর অর্থাৎ 2 স্টেপ ভেরিফিকেশন অন করতে হবে। আশা করতে বুঝছো এখানে।
এবার আসো কম্পিউটার গেমস, মানুষ গেমে আসক্তি না। দেখো কোরিয়ান, দেখো কোরি বলবা মরি, মানে যারা কোরিয়ান, কোরিয়ান দেশের একজন মানুষ দেখো হাফ সেঞ্চুরি করেছে, বলছে হ্যাঁ মামার বেটা হাফ সেঞ্চুরি না করলে হয়, ঠিক আছে না? হাফ সেঞ্চুরি মারা মানে 50 ঘন্টা ডাইরেক্ট কম্পিউটার গেম খেলেছে কিছু না করে, এবং সে মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। তাহলে একজন ছিল কোরিয়ান, একজন ছিল চীন। কি ছিল? একজন ছিল কোরিয়ান, একজন ছিল চীন। দেখো বুক চিন চিন করছে কেন? কারণ স্বামী স্ত্রী তার সন্তানকে বেঁচে দিয়েছিল এই গেম খেলার টাকা জোগাড় করার জন্য। তাহলে বুঝছো? তাহলে চীনের কি করেছিল এক দম্পতি স্বামী স্ত্রী কম্পিউটার গেম খেলার জন্য তার সন্তানকে বেঁচে দিয়েছিল। তো পরে বুঝতে পারছে বুক চিনচিন করছে সন্তানের জন্য, মানে একবার চিনচিন করছে চীন দেশের মানুষ। আর কোরি মরি মানে মৃত্যুর কোলে ঢলে পড়েছিল কোরিয়ানরা। কত ঘন্টা দেখাছিল? 50 ঘন্টা, হাফ সেঞ্চুরি করেছিল। আশা করতেছি বুঝছো। দেখা বলছে সামাজিক নেটওয়ার্ক কোন গালা? কোশ্চেন করবে সামাজিক নেটওয়ার্ক কোনটা? তুমি জানো না ফেসবুক, তুমি জানো টুইটারে যে এক্স এর মতন হয় টুইটারটা, তার সাথে ইনস্টাগ্রাম, কি ইনস্টাগ্রাম, তার সাথে পড়বা টিকটক, টিকটক আর লাইকি থেকে পড়বা লিঙ্কডইন, লাইকি লিঙ্কডইন। আশা করছি তুমি সবই জানো, তুমি লিঙ্কডইনটা পারো না, লাইকি থেকে পড়বা লিঙ্কডইন। তাহলে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, টিকটক, লাইকি, তার সাথে হচ্ছে লিঙ্কডইন। এগুলো হচ্ছে সামাজিক নেটওয়ার্ক। এখন আসো, সামাজিক নেটওয়ার্কে আসক্তি হয় মানুষের, ঠিক না? মানুষ যখন না টিপে সামাজিক যোগাযোগ মাধ্যমে না ঢোকে তখন তার মনে একটা সুপ্ত বাসনা জাগে। এই যে সুপ্ত বাসনা জাগে, সুপ্ত আকাঙ্ক্ষা জাগে, এই আকাঙ্ক্ষাকে বলা হয় নার্সিজম। কাদের ভাষায়? মনোবিজ্ঞানীদের ভাষায়। কোশ্চেন করবে কার ভাষায়? মনোবিজ্ঞানের ভাষায়। কি বলে? নার্সিজম বলে। বলা দেখা যাচ্ছে আশা করছি। তখন বলে নার্সিজম, নার্সিজম, নার্সিজম। আচ্ছা, তাহলে সামাজিক যোগাযোগের সাইটগুলোতে কি মানুষের যে সুপ্ত বাসনা, এটাকে বলা হয় নার্সিজম। কাদের ভাষায়? মনোবিজ্ঞানের ভাষায়। আশা করতেছি বুঝছো। দেখা বলছে আসক্তি থেকে মুক্ত। তুমি আলটিমেটলি এ সকল সামাজিক নেটওয়ার্কে আসক্তি হয়েছো। তোমার প্রথম কাজ কি? তোমার প্রথম কাজ দেখো নিজেকে বুঝাইতে হবে। মনে রাখতে হবে তুমি হচ্ছে জারোয়া, তোমাকে বুঝাইতে হবে আমি আসলে জারোয়া, আমি আমার জীবনটাকে ধ্বংস করে দিয়েছি, আমাকে তার জন্য এখান থেকে বের হতে হবে। নিজেকে আগে বুঝাবা, এরপরে যত সামাজিক সাইট আছে সেগুলোকে ডিঅ্যাক্টিভেট করে দেবা, তাহলে তুমি না ঢুকতে পারো। আর না থাকলে তুমি ঢুকবা কেমনে, ঠিক না? তাহলে প্রথম কথা তোমাকে মুক্তির জন্য কি করতে হবে, নিজেকে বুঝাইতে হবে আমি জারোয়া, আমাকে ঠিক হতে হবে আগে। এরপরে কি তোমাকে ডিঅ্যাক্টিভেট করতে হবে। এরপরে তুমি বাল যাই মন তাই করো, তুমি খেলতে যাও, তুমি যা করতে যাও, তুমি বিনোদনের জন্য যা করবা সমস্যা নাই, ঠিক আছে? তুমি খেলতে যাও, তুমি মানুষের সাথে সময় কাটাও, ঠিক আছে না? তুমি বিভিন্ন আলটিমেট জায়গাতে অংশগ্রহণ করো, মা বাবার সাথে কথা বলো, এবার তুমি মুক্ত পাইতে পারো। বাট প্রথম কাজ তোমাকে কি করতে হবে, তোমাকে আলটিমেটলি নিজেকে বুঝাইতে হবে, এরপরে ডিঅ্যাক্টিভেট করতে হবে নেটওয়ার্কগুলো। এবার আসো পাইরেসি। ভাইয়া পাইরেসি মানে জানো? পাইরেসি মাতলাব চুরি, পাইরেসি মাতলাব চুরি। তাহলে তুমি ধরো কারো কন্টেন্ট চুরি করছো, এই আমি ধরো এই ক্লাসটা নিলাম, তুমি আমার ক্লাসটা সুন্দর করে তোমার ইউটিউবে আপলোড করলা, তুমি কপিরাইট খাবা। আসলে কপিরাইট খাবা না, আমি কপিরাইট চালু করে রাখিনি। তাহলে এই যে কপিরাইট খাইলা, এই যে কপিরাইট বলতো কার সঙ্গে সম্পর্কিত? পাইরেসির সঙ্গে। কোশ্চেন করবে পাইরেসি মানে হচ্ছে ভাইয়া চুরি, পাইরেসি মানে কি? চুরি। এই যে চুরি যখন কারো জিনিস করবা তখন তুমি কপিরাইট খাবা। এই কপিরাইট খাওয়ার লেগে একটা আইন আছে, অর্থাৎ কেউ যেন কারো কন্টেন্ট নিজের সৃজনশীলতা যেন চুরি করতে না পারে, তার জন্য একটা কোম্পানি আছে যেটাকে বলে BSA, বিএসএ, বি মানে বিজনেস, আর বলেছি এ অধ্যায় এস মানে সফটওয়্যার, আর এ মানে যা এলিয়েন্স, এলিয়েন্স মানে আসলে অভিযোগ। তাহলে বিএসএ কোম্পানি, এই বিএসএ কোম্পানি কি করছে? নজরদারি করছে পাইরেসির বিরুদ্ধে, ঠিক আছে? তুমি আলটিমেটলি এক কথা আছে, 2011 সালের প্রতিবেদন, কত সালে সালটা কিন্তু দিবে, 2011 সাল। কিভাবে পড়বা বলছি, দেখো বলছে পার্সোনাল কম্পিউটার ব্যবহারকারী প্রতি 11 জন, কত লেখা আছে এখানে 11 জনে যারা 26 ব্যাচ আছো তারা এখানে 7 করো, ঠিক আছে? আর যারা কেবল 9-এ উঠলা তারা এখানে 4 হবে। এটা কিন্তু 9-এর বই থেকে পড়াচ্ছি। দেখো তোমরা যারা এসএসসি 26 ব্যাচ তাদের কিন্তু 7 আছে এখানে, ঠিক আছে, 7 দিবা। তাহলে কত 10 জনের মধ্যে কতজন মুক্ত, পাইরেসি মুক্ত? 7 জন। যদি বলে কতজন পাইরেসিতে আক্রান্ত, তখন বলতে হবে 3 জন পাইরেসিতে আলটিমেটলি পাইরেসির ভোক্তা, ঠিক আছে? দেখো ভাইয়া 10-এর পরে কিন্তু ভাইয়া 11, ঠিক না? 10 জনের মধ্যে 7 জন মুক্ত, তো 10-এর পরে কি হয় 11, তাই 11 সালের প্রতিবেদন মনে রাখবা, ঠিক আছে? এরপরে আসো, এই যে বললাম না কপিরাইট মানে কি, নিজের সৃজনশীলতা যখন মানুষ চুরি করে নেয় তখন সে কপিরাইট খায়, অর্থাৎ নিজের মালিকানা যখন কোনো মানুষ মেরা দেয় তখন এটাকে বলে কপিরাইট। মনে রাখবা তথ্য অধিকার আইন বলে না, প্রত্যেকটা নাগরিকের তথ্য পাওয়ার অধিকার আছে। এই তথ্য অধিকার আইন কত সালে হয়? এই যে আইনের 9 থেকে 2009 সালে, আইনের 9 থেকে 9, তো 2009 সালে তথ্য অধিকার আইন আসে। তাহলে কয়েকটা সাল পড়লাম বলো তো, তাই যে তথ্য অধিকার আইনের 9 থেকে 9 সাল, এই 10 থেকে 11, 2011 সালে পাইরেসির কথা বললাম। এবং মনে আছে ওই যে তোমরা 2006 সালের কথা, এই 2006 সালে কি হয়েছিল? ও জি তুমি যদি আলটিমেটলি কি ভুয়া নিউজ ছড়াও, তুমি যদি মিথ্যা নিউজ ছড়াও, যে ছক্কা মেরেছো তাই বলছো তুমি ছক্কা না মেরাও, তাহলে ভুয়া নিউজ ছড়ানোর কথা কিন্তু 2006 সালে আসে। তাহলে তিনটা কথা, 2009 সাল, 6 সাল এবং আলটিমেটলি এখানে কি শিখলা, এখানে শিখলা 2011 সাল। এই অধ্যায় এই তিনটাই কথা বলা আছে, ঠিক আছে? সাল নিয়ে সামনে আসো, দেখা বলছে ট্যাবেল শুটিং। আর আমরা জানি ট্র্যাপ করা মানে কি বলতো, ট্র্যাক, TRACK, track করা মানে কাউকে খুঁজে বের করা। তাহলে ট্র্যাক থেকে মানে রাখবা ট্যাবেল আসছে, ট্যাবেল, এই যে ট্যাবেল শুটিং মানে তোমাকে খুঁজে বের করবে, তোমার সমস্যা কোথায়, সমস্যার উৎস এবং উৎপত্তি খুঁজে বের করার কাজ হচ্ছে ট্যাবেল শুটিংয়ের কাজ। বাট এর মধ্যে একটা সীমাবদ্ধতা আছে, বুঝছো, একটা নির্দিষ্ট সীমার মধ্যে আলটিমেটলি এটা কাজ করে। তো ট্যাবেল শুটিং মনে রাখবা হার্ডওয়্যারের সাথে সম্পর্কিত। আবার বলছি, ধরো তোমার কোনো হার্ডওয়্যার মানে তোমার কোনো যন্ত্রপাতিতে কোনো প্রবলেম হয়েছে, তাহলে তোমার কম্পিউটার তো চলবে না ভাই, আর ঝামেলা করবে, বা ল্যাপটপ চলবে না। তাহলে আলটিমেটলি আমাকে হার্ডওয়্যার মনে রাখবা হার্ড হতে হার্ডওয়্যার টটে ট্যাবেল শুটিং। তাহলে এই যে হার্ডওয়্যারের সাথে সম্পর্কিত কোনটা, ট্যাবেল শুটিং। আর মনে আছে আইসিটি সিটি সফটওয়্যারের সাথে সম্পর্কিত, অর্থাৎ আইসিটি যন্ত্রগুলো সফটওয়্যার দ্বারা পরিচালিত। আর ট্যাবেল শুটিং কি দ্বারা কিসের সম্পর্কিত, হার্ডওয়্যারের সাথে সম্পর্কিত, ঠিক আছে? অ্যাক্সেলারেট করবা, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো পরে আলটিমেটে চারটা কথা আছে, এই যে দেখো এই চারটা পৃষ্ঠা আছে, চারটা পৃষ্ঠা তোমার নিচে রিডিং মারবা, খুবই সহজ, তোমরা এমনি বুঝতে পারবা। আমি যদি একটু বলি তোমাদেরকে, দেখো আমি পিডিএফটা এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো সিস্টেম চালু হচ্ছে না, তোমাকে আগে দেখতে হবে মেইন কেবলে প্রবলেম আছে কিনা বা লুজ আছে কিনা। তখন তো লুজ থাকলে বা প্রবলেম থাকলে তোমার তো লাইন পাবে না, ঠিক আছে না? লাইন না পেলে তো তোমার চলবে না। তখন মেইন বোর্ডে দেখো সমস্যা আছে কিনা, মেইন বোর্ডে পাওয়ার না আসলে তোমাকে পাওয়ার সাপ্লাই চেঞ্জ করতে হবে, তোমাকে আলটিমেটলি সার্ভিস সেন্টারকে বলতে হবে আমার পাওয়ার প্রবলেম তুমি চেক করে যাও। এগুলো কমন সেন্স কথা, ঠিক না? থেকে শর্ট সিস্টেম চলছে কিনা, মনিটরে কিছু দেখা যাচ্ছে কিনা, তাহলে তোমাকে দেখতে হবে মনিটরে আসলে বাতি জ্বলছে কিনা, ঠিক না? মনিটরের বাতি জ্বলছে কিনা, তোমার দেখতে হবে লাইন পাচ্ছে কিনা মনিটর আসলে কিনা। এগুলো কমন সেন্স, এগুলো কমন সেন্স। দেখবা র্যাম সরিয়ে নিতে হয় মেমোরি স্টোর থেকে, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা, তোমরা এটা পড়ে নেবা। আমাদের এই অধ্যায়টা আসলে 30 মিনিটের মধ্যে শেষ। আশা করতেছি সম্পূর্ণ কিছু বুঝছো, এতটুকু পড়ে গেলে সম্পূর্ণ কমন পাবা। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।
আমরা।